আপনাদের যে মেয়ের জামাই হবে ওর 22,000 টাকা স্যালারি, কিন্তু সে ঘুষ খায় মোটামুটি লাখখানেক টাকা মান্থলি কামায়। এরপরে কি কোনো ভদ্রলোক তার মেয়ের এই জামাইয়ের কাছে বিয়ে দিবে? আমি মোটামুটি আশা ছেড়ে দিছি, কিন্তু পরে শুনি যে বিয়ে হয়েছে।
যে বাঙালির কোনো দোষ নাই, কিন্তু বাঙালি আবার সভ্য হইতে পারতেছে না।
না,
বাঙালি কিন্তু কখনো পিছনে কথা বলে না। তোমার জামাইটা বেটে, এটা এমনি বললাম, এটা সিরিয়াস অন্য মাইন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার তুমি মানে মাইন্ড করো না, হাইট টাইট ভালোই আছে, কিন্তু কালারটা একটু ময়লা, এটা অসুবিধা নাই।
গঠনমূলক সমালোচনা।
গঠনমূলক সমালোচনা, ইয়াস। আমি যদি তাদের ব্যাপারে কথা বলতে চাই তাহলে সাধারণ মানুষ আমার মাফ করবে না। শত শত কোটি টাকার বাড়ি থাকে, ডুপ্লেক্স বাড়ি থাকে, এই সেই, অথচ সে যে গ্রেডে চাকরি করে এটা দিয়ে তার এই বাজারে টমেটো কিনে সালাদ খাওয়ার মতো, সার্ভাইভ করার মতো সিচুয়েশন থাকার কথা না।
এছাড়াও কিন্তু মনে করেন বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ। অলিয়া উলিয়াদের বেতন হইল ধরেন 60,000 টাকা, সরকারি চাকরি করে, বা 40,000 60,000 টাকা, তাদের মাসিক খরচ হচ্ছে 3 লাখ 4 লাখ টাকা।
হুম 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 হুম
এটা তো একটা কারামত।
পরিস্থিতির শিকার বাঙালি, আসলে পরিস্থিতির শিকার, মিডিয়ার অপপ্রচার, খাসলত যায় না মোলে, স্বভাব যায় না ধুলে। একই সাথে সবাইরে ঘৃণা করে, আবার সবাইরে ভালোবাসে। যে মধ্যবিত্ত ও কিন্তু উচ্চবিত্তরে ঘৃণা করে, ভিআইপি হিসেবে যাচ্ছে তার জন্য আমার রিক্সা দাঁড়ায় আছে, ওর কিন্তু ঘৃণা করে, আবার সে ভালোবাসে। ভালোবাসে কেন? সে ভালোবাসে বলেই সে এটা হইতে চায়। মাস্টার্সে পড়ে, তোমার লাইফের গোল কি, এভাবে তো ভাবি নাই, দেখা যাক কি হয়। ম্যাক্সিমাম হ্যাঁ
দেখি সবাই কি করে। শহরের মানুষ গিয়া মুরগি পালতে চায়, শহরের মানুষ গিয়া মাছ ধরতে চায়, ইকো রিসোর্টে গিয়ে থাকতে চায়, কিন্তু গ্রামের মানুষকে সে গাইয়া মনে করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার জিমে সাবস্ক্রিপশন 2000 টাকা হইলে আমার জন্য সবচেয়ে সেভ হয়, কিন্তু 2000 টাকা জিমে গেলে তো এটা একেবারে ইজ্জত মারা যায়। অ্যাটলিস্ট 5000 টাকা সাবস্ক্রিপশন চার্জ যেটাতে আছে ওইটাতে গেলে চলে। হাজার হাজার মানুষ শোরুমে আগের দিন রাত থেকে ওরা এখানে লাইন বাইন্দা দাঁড়ায় আছে, শো অফ ছাড়া আর কিছু। রাইট, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আইডেন্টিটি ক্রাইসিস,
বাঙালি খুব জেনুইনলি মনে করে ও একটা ফাঁকা বালতি, ওর কিছু নাই, ওর কোনো ডিগ্রি অথবা কোনো মোটরসাইকেল যেটার জন্য সে আশা করতেছিল তার মূল্যটা বাড়বে, যেহেতু সে নিজেকে খুব গভীরভাবে মূল্যহীন মনে করে, কোনো কিছুই তার মূল্য বাড়াইতে পারতেছে না,
<laughs> মানে তলা আর ভরতেছে না কোনোভাবে।
তলা ভরতেছে না। তো ভাই সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো ভাই, আপনি যে আমাকে সময় দিয়েছেন আমি খুবই হ্যাপি, কারণ আমি এই সাইকোলজিস্ট হয়ে কোনো কাজই হয় নাই, কারণ আমি বাঙালিরা বুঝতেছি না। ভাই সাহেবের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি বাঙালির কতগুলো বৈশিষ্ট্য বোঝার চেষ্টা করতেছি, সেই জন্য আপনারা এই চা খাওয়ার জন্য ডাকা।
Thank you. আমিও খুব খুশি এবং ধন্য মনে করতেছি যে আপনি আমার কাছ থেকে সময় নিছেন।
না না, thank you, thank you. আচ্ছা ভাই, আমার প্রথম যেটা বাঙালির ব্যাপারে জানার ইচ্ছা, যে বাঙালির তো আসলে কখনো কোনো দোষ নাই, হ্যাঁ, তারা সবসময় অসহায়, হ্যাঁ, নির্দোষ বাঙালি।
বাঙালির কোনো দোষ হয় না, নির্দোষ বাঙালি,
এই যে বাঙালির একটা গদি আছে, এই গদিটা মনে করেন চেয়ার, একটা গদি, রাজনৈতিক গদি হোক, এইটা সামাজিক গদি হোক, এটা মসজিদের কমিটির গদি হোক, এই গদিতে একটা নিরীহ বাঙালি বসলো, বসার পরে সে বিভৎস হয়ে যায়, তারপরে তার গলার স্বর বদলায় যায়, তারপরে তার মানে আচরণ বদলায় যায়, সে খারাপ আচরণ করে।
মানে চেয়ার। হ্যাঁ হ্যাঁ হুম।
সে তো খারাপ না, আমরা জানি সে তো একদমই খারাপ না, সে ভালো, কিন্তু এই যে এই চেয়ারটাতে আসলে গদিটাতে কি আছে যেটা তাকে এরকম করে?
আমি এটা মানে দুইটা ওয়েতে আমি এটার ব্যাপারে কথা বলবো। এক হচ্ছে খুবই সরলভাবে যদি বলি, সেটা হচ্ছে ধরেন এই যে আজকে আপনি আমার একটা গদি দিলেন, এখানে আমি বসলাম, একটা এসি চলতেছে, আমার কিন্তু ভালো লাগতেছে। এরপরে ধরেন আপনি একটা অন্যায় যদি করেন, আমি জানি আপনি করবেন না, আমি কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলার আগে অনেকবার ভাববো। এই যে আপনি আমার গদি দিলেন না, প্রিভিলেজ দিলেন না, তো প্রিভিলেজ দেওয়ার পরে কিন্তু আমার একটু আপনার কাছে আমি আসলে বিক্রি হয়ে গেলাম। তো আমরা যে গদির জন্য হাহাকার করতে করতে যখন গদিটা পেয়ে যাই, তখন আসলে আমাদের অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়। আমি আজকের আগ পর্যন্ত আমি কিন্তু বলতে পারতাম যে ইয়াহিয়া আমিন ভাই এটা কি করছে, একটা কাজ করছে, এটা ভালো করে নাই। কিন্তু এখন বলবো না ভাই আমার চিনে, চা খাওয়াইলো, তার আগে কফি খাওয়াইছে, হোয়াইট কফি, জিজ্ঞেস করছে চিনি ছাড়া কিনা, এত গুরুত্ব দিল এই লোকটার সাথে আমি এরকম করবো এটা মনে হয় না। যদি আমি বাঙালির সেই মনস্তাত্ত্বিক জায়গা থেকে এটার ব্যাখ্যা করি, সেটা হচ্ছে আসলে বাঙালি নির্দোষ। তাদের ব্যাখ্যা হচ্ছে যে আসলে যা আছে তো এটা প্রাকৃতিকভাবেই হয়, আমরা তো প্রকৃতির অংশ, তো আমাদের কোনো দোষ নাই। আমার কাছে মনে হয় একটা পরিস্থিতির শিকার, বাঙালি আসলে পরিস্থিতির শিকার, মিডিয়ার অপপ্রচার, নিজের কোনো দোষ নাই।
পরিস্থিতির শিকার,
এবং আমি যদি একটা ঘটনা বলি তাইলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে দোষটা যে চেয়ারের কেন। ধরেন আমার এলাকায় একজন লোক আছে, আমি নামটা বলতে চাইতেছি না, মিস্টার ক ধরে নিলাম। তো এই লোকটা হচ্ছে বিয়ের আগে মানে যারা বলে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, হ্যাঁ পরকীয়া, মানে খাস বাংলায় যদি বলি, তো এটা হলো তার বিয়ের আগে অন্তত 20 জন 25 জনের সাথে রিলেশনশিপ ছিল, এবং এটার আপনি হেলদি রিলেশনশিপ বলতে পারবেন না।
পরকীয়া,
তারপর সে বিয়ে শাদী করে নাই, মানে বিয়ে শাদী হইতেছে না বা নানান কারণে সে কনসেন্ট্রেট করতে পারে নিজে এখনো, মানে তার সে প্রিপেয়ার্ড না আর কি। তো সে ফাইনালি বিয়ে করলো, করার পরে তো বিয়ের আগে কি করছে না করছে এগুলো নিয়ে কেউ ঘাটায় না, আসলে কে তারা জাজ করতে যাবে। কিন্তু যখন বিয়ে করলো সে কমিটেড, তখন তো তার বউয়ের প্রতি তার একটা দায় আছে যে আমি একটা বিয়ে করলাম। আমি তার আগে বলতাম এরকম যে ভাই, আমাদের সিনিয়র, যে ভাই দেখো তুমি যেগুলা করতেছো, এবং এটার মধ্যে একটা হিরোইজম ছিল যে বেটা তুই বেটা ভার্সিটিতে পড়স, শুনছি নাটকে অভিনয় টভিনয় করস, কয়টা মেয়ে পড়াইছস, আমি তো তাকাইলেই মনে কর কাইত, হ্যাঁ এরকমের ব্যাপার। আমি দেখো ভাই তুমি কিন্তু একটা জিনিসে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, প্রকৃতির প্রতিশোধ, প্রকৃতির বিচার, তুমি এটা হিসাব রাখো কয়টা মেয়ের সাথে তুমি প্রেম করছো, তুমি এটা গুইনা রাখো, বিয়ের পরে দেখবা কোনোভাবে যদি জানতে পারো তোমার বউ ঠিক এতগুলা ছেলের সাথে প্রেম করে তারপর তোমার বিয়ে করছে, কয় না না এটা হবে না, অতটা নির্দয় প্রকৃতি হবে না, এইরকম একটা জায়গা ছিল। তো যাই হোক, বিয়ের পরে মূল আলোচনা যেটা, বিয়ের পরে তার বলে না যে খাসলত যায় না মোলে, স্বভাব যায় না ধুলে, তো তার সেই অভ্যাস তো আর যাইতেছে না। তো বিয়ের মোটামুটি 6 মাস 1 বছর পরে দেখলাম যে সে নানান জায়গায় আনাগোনা, মানে বোঝা যায় তো মুভমেন্ট দেখা। পরে সে খাইলো কট। কট খাওয়া মানে সামহাও চ্যাট টেট বা কিছু একটা দেখছে, বা কোনো যেটা বলে যে I witness, হয়তো কেউ বলছে হ্যাঁ যে মিস্টার কোকে তো অমুক জায়গায় অমুক এই অবস্থায় দেখা গেছে, পার্কে বাদাম খাইতেছে অমুক নিয়ে।
প্রমাণ, সাক্ষী,
তো এরপরে সে একটা গল্প সাজাইলো। গল্পটা কেমন বলতেছে, আসলে দেখো আমি তো কতটা কেয়ারিং তুমি জানো। আসলেই উনি কেয়ারিং, মিস্টার ক খুবই কেয়ারিং তার বউয়ের প্রতি, মানে বউ একটা কিছু চাওয়ার আগেই পাওয়া যায় এরকম একটা অবস্থা, কারণ সে আগে থেকে প্রিপেয়ার, জানে তার জীবনটা যাপনটা কেমন, যে কোনো সময় কট খায়া যাবে। হ্যাঁ, তো এই জন্য সে আগে থেকে প্রিপেয়ার্ড, বউয়ের প্রতি খুবই কেয়ারিং, কেয়ারিং থেকে টেকে সে বলতেছে যে দেখো তুমি তো জানো তোমার, আচ্ছা তোমার কি মনে হয়, তুমি একটু ভেবে বলো তো, তোমার কি মনে হয় তোমার হাজবেন্ড, এই আমি মিস্টার ক, আমার দ্বারা কি এটা সম্ভব? এত কনফিডেন্টলি বলতেছে, বউ তো কনফিউজড হয়ে গেল যে না, আমি ধরেন ওর কাছে সে দেখলো চ্যাট করছে বা কারোর সাথে দেখা করছে, ছবি আইনা দেখাইছে, সে কনফিউজ হয়ে গেছে যে শাল কয় না আমার তো এরকম মনে হয় না, আচ্ছা বলো তো এটা তাইলে কেন হইলো, আমি না হয় বুঝলাম, আমার ফ্যামিলিরে আমি কিভাবে বুঝাবো তুমি যে ভালো। কয় শোনো এটা হয়েছে কি, তুমি তো এই ভূতে বিশ্বাস করো, বা আমরা যা চোখে দেখি এর বাইরেও তো পৃথিবীতে অনেক কিছু ঘটে, তুমি তো জানো। অমুক বাড়ির তমুক রে চিনো, ওই যে ভদ্র মহিলা, আসলে সে অভদ্র, ও কিন্তু আমাকে একটা কুপ্রস্তাব দিছিল, তারপর তুমি তো জানো আমি তো এটা রাজি হইতে পারি না, তো যেহেতু আমি রাজি হই নাই, তারপর সে আমার পেছনে লাগছে, জাদু মন্ত্র কইরা আমার সে হচ্ছে একটা শিং মাছের গলার মধ্যে একটা তাবিজ বানাই বাইন্দা নদীতে ছেড়ে দিছে। শিং মাছ তো এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় ঘুরে, তো আমিও না তোমার কাছে আসতে পারি না, এইদিকে ওইদিকে যাই, আমি চাই মানে মনে হয় যেন এটা অটো পাইলটিং সিস্টেমে চলতেছে, আমার কোনো কন্ট্রোল নাই। তো যাই হইছে এটা ধরা খাইছি বা বোঝা গেছে, এখন তুমি দোয়া করো যেন এটা ঠিকঠাক হয়ে যায়। তো এই যে প্রক্রিয়াটা আসলে এটা প্রতিষ্ঠিত প্রক্রিয়া, শুধু উনি করে তা না। আপনি যদি একেবারেই গ্রামের খোঁজখবর যদি রাখেন, বা শহরে হয়তো আছে নানান ধরনের নানান পলিসি আছে যেভাবে এগুলো মেনটেন করে, আসলে নিজের গায়ে কেউ দোষ রাখে না। তো আমরা যারা গদিদার, গদিওয়ালা, গদিতে যারা বসছে তাদেরকে কোনো দোষ দিতে চাই না, তারা নির্দোষ, অসহায়, খেটে খাওয়া মানে বাঙালি, তারা এই যে একটা তাদেরকে হয়তো কেউ কবজ করছে, এবং এই ম্যাগনেট আছে একটা, যে ম্যাগনেটটা আমরা দেখি না, ওই চেয়ারে বসার পর সে কিন্তু আর কিছু বলতে পারে না। এবং কেউ যদি তার নৈতিকতা ঠিক রাখতে চায় তাহলে আমার মনে হয় তার যে যোগ্যতা তার থেকে বেশি কোনো কিছু সে অ্যাচিভ করা বা সে এক্সপেক্ট করাই উচিত না। যে আমার আসলে ক্লাসের ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা নাই, আমি যখন ক্যাপ্টেন হয়ে যাব তখন তো উল্টাপাল্টা করবো। আমার যদি বলে বার্সেলোনার টিমে তুমি গিয়ে খেলো, মেসি এক সময় খেলতো তুমিও খেলো, আমি কি বল লাথি দিয়ে লাগাইতে পারবো? আমি 10 মিনিটও খেল, আমারে তো ঠেললাই বাই করে দিবে মানুষ, আমার কি ওখানে যাওয়া উচিত? তো আমরা অযোগ্য ব্যক্তিরা যখন এখানে চলে যায় তখন যেটা হয় নিজেরও ক্ষতি। ও কিন্তু এখানে হাঁপাই উঠতেছে, ওদের সাথে দৌড়ায় পারতেছে না, বার্সেলোনা টিমের সাথে তার যে যারা আছে ওদের সাথে দৌড়ায় পারতেছে না, আবার বল দেখে ভয় টয় পাইতেছে, নিজেও প্যারায় আছে, এই টিমটার ক্ষতি করলো, দর্শকদের ক্ষতি করলো, আলটিমেটলি সবারই ক্ষতি। তো এই জিনিসটা আমাদের লোভ সংবরণ করা এবং আমরা শর্টকাটে অনেক কিছু পাইতে চাই, এই টেন্ডেন্সি থেকে যখন বের হয়ে আসতে পারবো তখন গদি আমাদেরকে ছেড়ে দিবে।
এছাড়াও কিন্তু মনে করেন বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ। আপনি একটা বিষয় খেয়াল করছেন কিনা, অলিয়া উলিয়াদের যে দোয়া, এই দোয়ার যে কারামত বলে যে।
হুম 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 হুম।